হরে কৃষ্ণা, রাধে রাধে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমি খুব ভালো আছি। সবাই চলে এলাম একটু গল্প করতে, এসো ঝটপট করে। অসীমা কেমন আছো গো? লাইক ডান করে চলে এলাম। আমি ভালো আছি দিদি ভাই, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? আমি এমনি এলাম, বলি দেখি একটু এলবিতে আসি, আসা হয়নি কদিন। কেমন আছো বলো মিনা দিদি ভাই, কেমন আছো বলো? আমিও ভালো আছি। কি করছো বলো মিনা দিদি ভাই, কি করছো বলো? তুমি অনেক সুন্দর।
বলো পম্পা দিদি কেমন? মিউট আছি, মিউট আছি কেন জানো তো, পুজো হচ্ছে তো। আচ্ছা এই সর্দি দিদি ভাইটা অনেকদিন পর এসেছে, বলো কেমন আছো? সেই প্রথম প্রথম এলবিতে আসতো, কেমন আছো বলো? মি পুজো হচ্ছিল তো আজকে পূর্ণিমা, ওই জন্য মিউট করে মানে এ ঘন্টা বাজছে তো ওই জন্যে। জয়দেব দাদা ভাই শুভ সন্ধ্যা, কেমন আছো বলো? হ্যাঁ মিনা দিদি ভাই অ্যাড দেখে আসো। পম্পা দিদি ভাই, আরে অসীমা কেমন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? খুব সুন্দর ভিডিও করছো, thank you দিদি ভাই। খুব সুন্দর। আচ্ছা thank. তোমার বর মন্ডল ভাইয়ের কাছে আমি তো আইডি দিয়ে রেখেছি, ওখান থেকে তোমার কাছে চলে এসেছি। আচ্ছা thank you, thank you Pampa দিদি ভাই। মুকেশ কুমার লাভ you. আচ্ছা মিনা দিদি ভাই হাত তুলছে। মুকেশ দাদা ভাই कैसे हो বলি। আচ্ছা মিউট আছো নাকি? হ্যাঁ হ্যাঁ মিউট ছিলাম। মন্ডল ভাই তো আমার ভিডিও দেখছে না একদম, আমি তো কালকেও গিয়েছিলাম আজকেও। ওহো কি জানি জানি না গো, ও তো ওখানে আমি এখানে। আচ্ছা সবাই একটা করে লাইক করে দাও। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
দীপু দাদা ভাই তুমি কেমন আছো বলো? মন মন্ডল ভাই তো আমার ভিডিও দেখছে না একদম কালকে। আচ্ছা বলবো বলবো। মিনা দিদি ভাই বলছে অ্যাড হচ্ছে, ঠিক আছে কথা বলো, মিউট খোলো। হ্যাঁ মিউট খুলেছি, লাইক করে দিলাম, thank you. আচ্ছা কেমন আছো অসীমা? ভালো আছি। দীপু দাদা ভাই তুমি কেমন আছো বলো? পম্পা ডার্লিং বলে ভালোবাসা দিচ্ছে। পম্পা দিদি ভাই অ্যাড বলছে, অ্যাড চলছে। অসীমা চিনতে পারলে তুমি? হ্যাঁ কেন চিনতে পারবো না, ভুলে যা কেন যাব বলো। হ্যাঁ কেমন আছো বলে ভালোবাসা দিচ্ছে দীপু দাদা ভাই, বলো কি করছো? আর সবাই একটা করে লাইক করে দাও। আরে ওই যে সর্দি কি সব কমেন্ট করছে না ওই দিদি ভাইটা, ও কবিতা দিদি ভাই, ও ভালো নাম জানে, কি নামটা বেশ বল বলেছিল ভুলে গেছি। কি যে নামটা মনে করতে পারছি না। পম্পা ডার্লিং ভালো আছি বলে ভালোবাসা দিচ্ছে দীপু দাদা ভাই। দশ মিনিট পর চলে যাব, দশ মিনিট অন, ঠিক আছে। বলো দীপু দাদা ভাই কি করছো? পম্পা দিদি ভাই কেমন আছো, কি করছো, দোকানে নাকি? কমেন্ট করো কে কে আছো দেখি, কমেন্ট করো, কমেন্ট কমেন্ট করো, কমেন্ট করো, কে কে আছো, সব কই গেলে? সাবেয়া দেবী এইসব কথা বলছে। আরে কে ওই দিদিভাইটা না আগে আমার কাছে আসতো জানো তো, ওই যে দিদিভাইটা, তুমি তো প্লে বাটন পেয়ে যাবে আর কি কি জানি কি জানি, আর একবার অ্যাড দেখে চলে যাবো। আচ্ছা ঠিক আছে, হবে না এত, আচ্ছা আমার কোনোদিনও হবে না, হবে হবে সব হবে দিদিভাই, ধৈর্য ধরো।
ওই দিদিভাই যে সর্দি বার করার কথা বলছে না, ওই দিদিভাই আমার কাছে আগেও আসতো। ওই দিদিভাইয়ের নামটা আমি ভুলে গেছি জানো তো। ওই সে কবিতা ফানি চ্যানেল আইডি বলে যে দিদিভাই আছে না, ওই দিদিভাই জানে কি, দাঁড়াও নামটা আমার মনে পড়ছে না, আমার বড় জানে, দাঁড়াও আমার বরকে জিজ্ঞেস করব। অ্যাড চলছে, আচ্ছা। রাজন কুমার বলিয়ে সব ওইদিকে বসে আছি তোমার সঙ্গে অসীমা, প্রেম করতে এলাম গো।
কি হচ্ছে পেটের কি জানি, যা শাঁখ বাজায়, যা শাঁখ বাজাইছে পেটটা কেমন লাগে যে।
না না না, প্রেম করার জন্য আমার বর আছে। দু নম্বর ad, thank you thank you Dipu দাদা ভাই, ওসব কথা বলো না, বুঝতে পেরেছো?
জল খা,
দু নম্বর অ্যাড চলছে, ঠিক আছে পম্পা দিদি ভাই, অ্যাড দেখে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। পম্পা ডার্লিং তোমার সঙ্গে প্রেম না করে থাকতে পারছি না গো এখন বলে হাসছে দীপু দাদা ভাই। পম্পা দিদি ভাই দেখো কি বলছে। পম্পা দিদি ভাইয়ের ছেলে পুলিশ, তোমাকে একবারে ধরে নিয়ে পালাবে। প্রেম করার জন্য তো আমার বর আছে গো বাড়িতে। ওটাই তো বলছি, বরগুলো কি করবে তাহলে দীপু দাদা ভাই? আমাদের দেখতে পাচ্ছ না বিয়ে হয়ে গেছে, যাদের বিয়ে হয়নি তাদেরকে বলো তুমি গল্প করতে পারো দীপু দাদা ভাই। দীপু দাদা ভাই বলছে অ্যাড অ্যাড,
করতে নাই।
যাদের বিয়ে হয়নি তাদেরকে বলো। One two three four
ওই তালুয়া তালুয়া দু একটা দু একটা
পম্পা দিদি ভাই হাসছে, আর বলো না পম্পা দিদি ভাই, দুঃখের কথা আর বলিও না, দুঃখের কথা। অসীমা সারদার একদম আসে না। ও আচ্ছা, অ্যাড শেষ হলো, কি হয়েছে হয়তো ওই জন্যে, কি করে বলি বলো তো মিনা দিদি ভাই। অ্যাড শেষ এখন বলছে। আচ্ছা, কার কমেন্ট হাইড হচ্ছে?
মন্ডল ভাইয়ের কাছে। আচ্ছা ঠিক আছে, মন্ডল ভাইয়ের কাছে যাও, আমি মন্ডলকে বলবো, ঠিক আছে? ভালো থেকো অসীমা। হ্যাঁ তুমিও ভালো থেকো, সুস্থ থেকো। এবার মন্ডলেরও তো মনি হয়ে গেছে, সবাই সবাই অ্যাড দেখবে, ভিডিও দেখবে, ব্যাস।
ওই আর ওকে দে। শালা, এখানে কি করতেছিল? কি করছিল? বাড়িতে যাই এসে সোমনাথ বসে সাঁতার দিতে বসে আছে। গোবরটা তুলবো।
মন্ডল ভাইয়ের ফুলমণি হয়ে গেছে। হ্যাঁ হবে, বাকি আছে আর কদিন, ফুলমণি হয়ে যাবে, এই সপ্তাহেই হয়ে যাবে, বুঝতে পেরেছো? আর কত বলছিল যে বাকি আছে, হয়ে যাবে এই সপ্তাহে কমপ্লিট হয়ে যাবে মনে হয়। তোমার কত বাকি? সব হবে, ধীরে ধীরে করো, ধীরে ধীরে করলে সব হয়ে যাবে, চিন্তা করো না। বলছে আজ আসছি অসীমা, একটু মজা করলাম গো এখন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমি তো এতক্ষণ ছিলাম মন্ডল ভাইয়ের কাছে। হ্যাঁ আমি তো জানি।
ঠাকুরের জন্য আলাদা পুজো রাখছি, সবাই ঘাস বেঁচে আছে।
Hi hello, সবাই কোথায়? সবাই চলে গেলে? যা, আমার টপটা আবার ফাঁকা হয়ে গেছে, যা।
আমি দুটো সোনা মানুষ করছি, তারা কিন্তু অত দুষ্টামি কঠিন দুষ্টু।